কমসে কম আধা কেজি হয়ে যাবে এইটা বড় হলে তো এক কেজি পার হয়ে যাবে অনেকগুলো মাছ হচ্ছে এই যে দেখতে পারবেন শুভ বিকাল বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আজকে দুর্দান্ত একটা ব্লগ নিয়ে চলে এসেছি ব্লকটি হলো আমাদের এদিকে অতি ভারী বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড বন্যা চলে এসেছে বন্যা চলে আসার কারণে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে সেই মাছ মারাই দিকে আজকে গ্রামে থাকাটা কতটা সুবিধা মাছ কিনতে লাগে না কিছু করতে লাগে না মাছ মারতে যাবেন বস খাওয়ার মাছ ফাটাফাটি একজনের দুই থেকে তিন কেজি করে মাছ মারতে সেই কী পরিমাণে মাছ ধরলে সেটাই দেখবো ঠিক আছে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মাছ এ ভাই রে রেসিস কমসে কম দুই কেজি তো হেয়া যাবে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এদিকে মাছ মারা চালু হয়ে গেছে এই যে ছোট ছোট মাছ এখনই দেখতেই পারলেন মাছ নিয়ে গেল অনেকগুলা এই যে আমাদের সুভাষ কুমার মাছ মারতেছে এই যে এইখানে বোয়াল মাছের পোনা ছোট ছোট পোনা এই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট পুটি মাছের পোনা আছে অনেকগুলো করে উঠে দেখতে মাছ এই মাছ মারতেছে কতগুলো ধরার জন্য বাটি নিয়ে চলে আসে এই যে এখন দেখাবো এখনই জাল তুলবে কতগুলো করে মাছ ধরে ছোট ছোট মাছ এগুলো মারা পাপ বড় হলে অনেকগুলো হয়ে যেত কিন্তু এখন খাইতে লাগে না তার জন্য তো মারতেই লাগবে দেখো মাছ উঠে নাই এই যে দেখতেই পাচ্ছেন জাল ভর্তি মাছ উঠে গেছে সব ছোট ছোট পুটি মাছ আর বোয়াল মাছের পোনা এই যে দেখতেই পাচ্ছেন এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের জাল উঠছে জালের মধ্যে দেহ কি পরিমানে মাছ উঠে এই যে দেখতেই পাচ্ছেন জালের পরিমানে মাছ ভর্তি ওইদিকে ছোট জাল হলে কি হবে ছোট জালে মাছ ভরে গেছে ধর না মালদা এই সব পুটি মাছ গুলো বড় হচ্ছে কয়দিন পরে এইদিকে ফাঁসি জাল ফাঁসি জাল বোসানোর সঙ্গে সঙ্গে জাল ভর্তি হয়ে যাবে দেখতেই পাচ্ছেন এখানে এত পরিমাণে মাছ হচ্ছে সবাই মাছ দেখার জন্য ভিড় লেগে গেছে মনে হয় মেলা চলছে মাছের মেলা এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই যে অনেক দূরে এইখানে সামনে আমাদের কুড়া আছে মানে ছাড়া আছে সেখানে মাছ জমা হয়ে থাকে ওই যে সামনে দেখতে পাচ্ছেন মগা মাছের ঝাঁক চারিদিকে মাছ ছড়িয়ে পড়েছে জল প্রচন্ড জল হওয়ার কারণে মাছ ছড়িয়ে পড়েছে এই দেখাবো আরও এই দিক থেকে চতুর্দিকে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে সেটাই দেখাবো আজকে এই যে এই এই যে যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুশান্ত আছে এইখানে বড় বড় মাছ মারতেছে দেখাবো এইখানে কি পরিমানে মাছ উঠেছে এইদিকে মকা মাছ উঠতেছে কিন্তু মাছ তো নাই কিন্তু একটু পরে উঠবে এই যে দেখতেই পাচ্ছেন মাছের জাক ভরে গেছে জাল কমসে কম আধা কেজি হয়ে যাবে এইটা বড় হলে তো এক কেজি পার হয়ে যেত অনেকগুলো মাছ হচ্ছে এই যে দেখতেই পারবেন এতগুলো করে মাছ উঠলে একবার উঠলে খাওয়ার মাছ কমপ্লিট মানে এই দেখতেই পাচ্ছেন ছোট ছোট মাছ এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে এই দিকেও বন্যা চলে এসেছে নদীর জল চলে এসেছে নতুন গোলা জল চলে আসছে সেইখানে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে এই যে তাও মাছ মারতেছে তার সাথে সাথে আরো ছোট ভাইগুলো মাছ মারতেছে এই যে দেখতে পাচ্ছেন খালি পুঁটি মাছের পোনা এই যে কই মাছও কই মাছের পোনাও চলে আসছে এই যে দেখছেন কত বড় কত বড় মাছ লোকাল মাছ সব অরিজিনাল এই যে মাছ হচ্ছে এইখানে এইদিকে দেখতে পাচ্ছেন লোকাল মাছ বোয়াল মাছের পোনা উঠতেছে